মহালয়ার তিথিতে সূর্যগ্রহণ, ভুলেও এই কাজগুলি করবেন না, অসতর্ক হলেই বাড়িতে ঢুকবে অশান্তি। জেনে নিন জ্যোতিষ কথা। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, কিন্তু সূর্যগ্রহণের ছায়ায় কতটা অশুভ? শুধু একটুখানি নিয়ম মেনে চললেই মিলতে পারে সৌভাগ্যের দুয়ার। কি কি মানতে হবে এখনই জেনে নিন। একদিকে পিতৃপক্ষের অবসান, অন্যদিকে দেবীপক্ষের শুরু। মহালয়ার সকাল মানেই পুণ্যের ছোঁয়া, পূর্বপুরুষদের তৃপ্তি আর নতুন দিনের আহ্বান। কিন্তু এবার সেই শুভক্ষণেই হাজির বিরল ছায়া, মহালয়ার তিথিতে সূর্যগ্রহণ। জ্যোতিষশাস্ত্র বলছে এই মিলনশীল সময়ের একটুখানি অসতর্কতা জীবনে ডেকে আনতে পারে ঘোর অন্ধকার। তাই আগে ভাগেই জেনে রাখুন কি করবেন আর কি থেকে দূরে থাকবেন। কথিত আছে এই দিন পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার সেরা সময়। তাই ঘরে ঘরে ভোরের আলোর সঙ্গে শুরু হয় তর্পণ। কিন্তু সূর্যগ্রহণের ছায়া পড়লে চারপাশের আবহাওয়াও বদলে যায়। জ্যোতিষমতে এমন দিনে ঘর ও মন দুটোই রাখতে হবে নির্মল। বাড়ির বাতাস শুদ্ধ রাখতে জ্বালান ধূপ দীপ, গঙ্গা জল বা পরিষ্কার জল ছিটিয়ে দিন প্রতিটি কোণে। বলা হয় এতে নেগেটিভ শক্তি ঢুকতে পারে না। এই দিন যতটা সম্ভব দান ধ্যানে মন দিন। অসহায় বা ভিখারিকে খালি হাতে ফেরাবেন না। অন্ন, বস্ত্র বা তার প্রয়োজন মতো সামান্য সহায়তাই যথেষ্ট। বিশ্বাস করা হয় এই সেবাই আপনার ঘরে ডেকে আনবে শান্তি। বাড়ির বাচ্চা বা পথের পশু পাখিদের হাতে খাবার তুলে দেওয়াও সমান শুভ। কিন্তু কিছু নিষেধও আছে। মহালয়ার তিথিতে চুল, দাড়ি কিংবা নখ কাটা একেবারেই উচিত নয়। এই দিনে নতুন বাড়ি, গাড়ি বা দামি জিনিস কেনাও অশুভ ধরা হয়। কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান, বিয়ের তারিখ ঠিক করা বা বড় কেনাকাটার পরিকল্পনা এই দিনটা বাদ দিন। গ্রহণের সময় রান্না বা খাওয়াও এড়িয়ে চলুন। যদি সম্ভব হয় পিতৃস্মরণে সামান্য আচার মানুন। তামার ঘটিতে কাঁচা দুধ, আতপ চাল, কালো তিল, সাদা ফুল আর গঙ্গা জল মিশিয়ে কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। কেউ কেউ তা নদী বা পুকুরের জলে বিসর্জন দেন। বলা হয় এতে পূর্বপুরুষের আশীর্বাদ মেলে এবং ঘরে সমৃদ্ধি আসে। মহালয়া মানেই শুভ সূচনা, কিন্তু সূর্যগ্রহণের ছায়া যেন সেই আলোকে ঢেকে না দেয়। তাই এই দিনে প্রতিটি কাজ করুন একদম ভেবে চিন্তে। সামান্য সচেতনতা এই শুভক্ষণকে করে তুলতে পারে আরও পবিত্র, আরও শক্তিশালী।